আল্লাহর আল্লাহ আল্লাহর নিজের মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে মোমেনের বৈশিষ্ট্য তারা চায় আর আল্লাহ পাক বলছেন ও দোনি আস্তা জীবলাক আমার বান্দারা যখন আমাকে ডাকে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দে আল্লাহ যদি আমাদের ডাকে সাড়া না দিতেন আমাদের উপায় ছিল না তাহলে এক নাম্বার গুণ আল্লাহ কাছে সাহায্য চাইতে হলে কয়টা গুণ অর্জন করা লাগবে তিনটা তার মধ্যে প্রথম হলো ইমানকে কি করা লাগবে ঠিক করা লা ইলাহা, মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আমাং বিল্লাহি ও মালা ইকাতিহি ও কুতুবিহি ও রসুলিহি অলিয়মিল আখের অল কাদ্রি খাইহি ও শরিহি মিনাল্লাহি তালা অল দুই নাম্বার গুড সাহায্যটা চাইতে হবে নামাজের ভিতরে পাঁচ নামাজ নাই মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে কথা কি শুনতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ নাই মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে বিপদে পড়া দশ কেজি জিলাপি লইয়া মসজিদে जाया হুজুরের পকেটে 100 টাকা দিয়া বলতেছে হুজুর বড় বিপদে আছি দোয়া কইরা দেন এই রকমের জিলাপি দিয়া নিজে নামাজ না পড়া দোয়া করলে দোয়া কবুল হবে না হবে না হবে না এটা মোল্লার কথা নয় এটা আল্লাহর কথা আস্তাইনু বিসসবরি ওয়াসসালাত আল্লাহ বলতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে মোল্লার কথা না আল্লাহর কথা সাহায্য চাও কিসের মাধ্যমে ওয়স্তাইনু বিসসবরি ওয়সসালাত নিজে নামাজ পড়ে না দশ কেজি জিলাপি ক্যান্টের থেকে গিয়ে কিনnabla 1000 টাকার নোট মোল্লা নাজিমের পকেটে দিয়া হুজুর দোয়া করেন বিপদে আসি কোনলা নাই কারণ বিপদে পড়বে যারা নামাজে দাঁড়ায় আর সাহায্য চাইবে তারা এই কথা কি আমার না আমার আল্লাহ

আমি আমার পিতা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলাম বাবা আপনি আমাকে বলেন তো বিপদে পড়লে আমি কি করব আল্লাহ নবী বললেন ফাতেমারে মারে যখন বিপদে পড়বা নামাজে দাঁড়ায় কোথায় দাঁড়াও নামাজ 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 সলা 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 নামাজের ভিতরে দোয়া কবুল হয় কিসের ভিতরে নামাজ পড়েই না নামাজের পাঁচ আজান হয় মসজিদের সামনে দিয়ে চলে যায় কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে রাজি তিন নাম্বার গুণ হলো নিষ্ঠাবান হওয়া নিষ্ঠার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নিষ্ঠা বান হওয়া নিষ্ঠার ব্যাখ্যা আমি করতে পারবো না আমার হাতে এত সময় নাই তবে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই লোক দেখানো হলে হবে না লোক দেখানো হলে হবে না আমার কথায় কেউ মাইন খাইয়েন না কষ্ট পায়েন না নামাজ পড়তাছেন বৃষ্টির জন্য কিসের জন্য কিন্তু নামাজের সামনে একশো দশটা ক্যামেরা এটা কাটতে দিও এটা বিহ দেখ আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে লোভ দেখানো হতে পারে প্রচার করা আমি নিষেধ করি না যায় বলি নেই কিন্তু বিষয়টা যদি হয় লোভ দেখানো কেন্দ্রিক তাহলে এই ইবাদত কি কবুল হবে না উমিরু ইল্লা লিইয়াবুদুল্লাহ মুখলিসিনা لاহুল দীন ইখলাসের সাথে চাইতে হবে ইখলাস থাকা লাগবে আপনার মধ্যে একলাস একলাস দান করতে হবে একলাসের সাথে সাহায্যটা চাইতে হবে একলাসের সাথে যা কিছু করবেন আপনার মধ্যে একলাস থাকতে হবে সব কাজ কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য এই নিষ্ট নিষ্টার মাধ্যমে যদি আপনি সাহায্য চাইতে পারেন এই তিন ধরনের গুণ যদি আপনার মধ্যে থাকে আপনাকে সাহায্য করবেন কে আর এই তিনটা গুণ নবীদের ভিতরে আছে না না ভিতরে ছিল আমার কলেজের বেড়া এই যে গরম গরম তো আপনারা দেখছেন এটা তো কিছু না গরম মূলত আসে জাহান্নাম থেকে কোথেকে আসে ইন্না জাহান্নামা মিরু মিরসাদান জাহান্নামের নামের শাস্তির কথা কোরআন হাদিসের ভিতরে এক হাজারের এক ভাগ আল্লাহ বলে নাই কারণ রাসুল বলছেন জাহান নামের সব শাস্তির কথা যদি দুনিয়ার মানুষকে জানানো হয় মানুষগুলা মানসিক রুগী হয়ে যাবে এই জন্য আল্লাহ কোরআনে বলছে ইন্না জাহান নামা কানাত মির সদা জাহান হলে একটা গোপন ফাদ সুবান পড়ে পরে